স্বাধীনতার পর ব্রাহ্মণবাড়িয়া-১ আসনে কখনই জয়ের দেখা পায়নি বিএনপি। গত ১০ নির্বাচনে আওয়ামী লীগ ৫, জাতীয় পার্টি ৩ এবং স্বতন্ত্র প্রার্থী জয় পেয়েছেন দুইবার। তবে মন্ত্রী সায়েদুল হকের মৃত্যুতে এবার ডজন খানেক মনোনয়ন প্রত্যাশী আওয়ামী লীগে, তৃণমূলে আছে মতভেদও। আর এই সুযোগ কাজে লাগিয়ে একক প্রার্থী নিয়ে ইতিহাস গড়তে মরিয়া ধানের শীষ।
তিতাস আর লঙ্গন নদীর পার ঘেঁষে সবুজে ঘেরা এলাকা নাসিরনগর। বছর দুয়েক আগে হঠাৎ করেই অশান্ত হয়ে উঠলেও এখন ভালোই আছেন নির্যাতিত সেই সংখ্যালঘুরা। লেগেছে ভোটের হাওয়াও।
যাই ঝামেলা না তাহে, হিন্দু মুসলমান মিলামিশা তাহি, সব কিছু মিলামেশা একত্র হয়ে চলি, এটাই তো আমরা চাই।
যে যোগ্যতা এর আমরা vote দিব, আমরা যেমন যাতে শান্তি মতে থাকতাম পারি bangladesh এর মধ্যে।
vote সামনে রেখে প্রায় ৫০,০০০ সংখ্যালঘুর নিরাপত্তায় বাড়তি উদ্যোগ আছে প্রশাসনেরও।
সংখ্যালঘুদের নিরাপত্তা দিচ্ছি আমরা, তাদের সাথে বিভিন্ন সময় মিটিং করতেছি, তাদের কোনো সমস্যা থাকলে সে শুনতেছি, দ্রুত পুলিশি ব্যবস্থা নিচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়ার এই আসনটিতে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী প্রয়াত সাইদুল হক। তার মৃত্যুর পর উপনির্বাচনেও এই আসনটি আওয়ামী লীগের হাতছাড়া হয়নি। তবে সামনের নির্বাচনে ভোটের হিসেব পাল্টে যেতে পারে। আওয়ামী লীগের একাধিক প্রার্থী দলীয় মনোনয়ন পেতে এরই মধ্যে মাঠে কাজ শুরু করেছেন, আর বিএনপিতে আছেন একজনই। ভোটাররা বলছেন, এই নাসিরনগরের উন্নয়নের ধারাবাহিকতা যিনি ধরে রাখতে পারবেন তাকেই বেছে নেবেন তারা। গত বছর মন্ত্রী সাইদুল হকের মৃত্যুতে উপনির্বাচনে বিজয়ী হন আওয়ামী লীগ প্রার্থী ফরহাদ হোসেন সংগ্রাম। প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয় পার্টির প্রার্থী। এবারও নৌকায় ভোটে লড়তে আগ্রহী তিনি। পাশাপাশি মনোনয়ন চাইছেন প্রয়াত মন্ত্রীর স্ত্রী দিলশাদারা বেগম মিনু, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ ১২ জন।
কে মনোনয়ন চাইতে পারে, প্রত্যাশা করতে পারে, এটা তো একজন মানুষের অধিকার, সে চাইতেই পারে, এটা কিন্তু কোনো দোষের কিছু না। এখানে আমাদের মধ্যে আমি তো কোনো দেখি না কোনো দ্বন্দ্ব আছে। আগামী নির্বাচন আসবে, কে প্রার্থী হবে এই বিষয়টি কিন্তু আমাদেরকে কিন্তু পরিষ্কার হতে হবে।
এদিকে বিএনপির একক প্রার্থী হচ্ছেন চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ এ কে একরামুজ্জামান। দলে কোন দল মনোনয়ন লড়াই না থাকায় তুলনামূলক সুবিধায় আছে তৃণমূল।
আমি এবং আমার দলের যারা নেতাকর্মী আছে নাসিরনগরের, সবার ইচ্ছা যাতে নির্বাচন আমি করি, সেই দিক থেকে বিএনপি আপনার ঐক্যবদ্ধভাবে আছে।
নাসিরনগর উপজেলার ১৩ ইউনিয়ন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া-১ আসনে জাতীয় পার্টিতেও আছেন একাধিক মনোনয়ন প্রত্যাশী। Mahmud Sharif, Independent News, Brahmanbaria.